Good evening সবাইকে, welcome back to my channel vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে সোমবার, আর সোমবারের দেখাই তোমাদের। এখন বাজে হচ্ছে প্রায় পৌনে আটটা, আর এখন কিন্তু রাত্রি। কারণ আজকে সকালে যা হুড়োহুড়ির মধ্যে আমি ডিউটি গেছি, মানে সকাল থেকে কোনো রকম ব্লগিং স্টার্ট করতে পারিনি। সকালে উঠেছি প্রায় সাড়ে সাতটায়। আজ ডিউটি যাওয়ার কোনো রকম প্ল্যানিং ছিল না, শরীরটা একটু ভালো লাগছিল না, তো মনে হলো যে একটু রেস্ট করি, ডিউটি যাব না। তারপর সাড়ে সাতটার সময় উঠলাম, উঠে হঠাৎ কি মুড হলো, মনে হলো যে না শুয়ে থাকবো, শুধু শুধু শরীর তো খারাপ নয় যে শুয়ে থাকবো, তাহলে চলেই যাই। দিয়ে উঠেছি আর ব্রাশ করেছি আর স্নান টান কিছুই করিনি, জাস্ট ড্রেস ট্রেস চেঞ্জ করে আর ডিউটি বেরিয়েছি। সকাল থেকে রান্না বান্না কিচ্ছু করিনি, তো ওই এক প্যাকেট বিস্কুট নিয়েছিলাম, ওটাই ওখানে খেয়েছি, ব্যাস ওই খেয়েই সারাদিন ছিলাম। তো যাই হোক, সকাল থেকে রান্নাবান্নাও কিছু স্টার্ট করিনি আর সেই জন্য কোনো ব্লগিংও করা হয়নি, যেহেতু হুড়োহুড়ির মধ্যে ডিউটি বেরিয়েছি। তো এই যে দেখো এক্ষুনি ডিউটি থেকে এলাম, এসে স্নান টান করলাম। আর আজকে ডিউটি থেকে একটু বাজারে গিয়েছিলাম, তো কারণ বাজারে একটু কাজ ছিল, আমার নিজস্ব কিছু জিনিস কেনাকাটা করার ছিল, কী কী কিনেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো বাজার থেকে এলাম, বাজার থেকে এসে স্নান টান করলাম, এই যে দেখতেই পেলে তোমরা যে পূজা করলাম, পুজো টুজো করে এই যে এখন বাজে হচ্ছে, দেখাই তোমাদের, ঘড়ি দেখতে পাওয়া যাচ্ছে না আমার মাথায়। তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এই যে পৌনে আটটার থেকে এখন ব্লগটা স্টার্ট করলাম। তো চলো তোমরা সবাই সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই দেখো ডিউটি থেকে এসে আজ কিন্তু পুরো একদম শ্যাম্পু করে স্নান করেছি, মানে মাথাটা যেহেতু ভেজা সেই জন্য গামছাটা মাথার মধ্যে জড়ানোই রয়েছে। এখন আর মাথা মানে ঝেড়ে মোছার সময় নেই কো, কারণ অনেক টাইম হয়ে গেছে, এখন রান্নাবান্না করতে হবে, যেহেতু সারাদিন রান্নাবান্না কিছু করিনি, রান্নাবান্না করবো। আর মাথাটা দেখো পুরো ভেজা, ওই জন্য গামছাটাকে মাথার মধ্যে জড়িয়েই রেখেছি। তো এখন রান্নাবান্না করার আগে আগে করবো একটু চা, একটু চা করে একটু চা খেয়ে নেবো, তারপরে রান্নাবান্না বসাবো। তো চলো আগে ঝপাঝপ কাজগুলো করি। দেখো আগে চলে এসেছি চা করতে, আর আজ একটু গরুর দুধেই চা করবো, কারণ গরুর দুধ অনেকটা জমা হয়ে গেছে আর কেউ খাচ্ছে না, বাবুও খাচ্ছে না, আমিও আর রাতের বেলা এখন আর খাচ্ছি না। যবে থেকে পেটের প্রবলেম হয়েছে দুদিন ধরে দুধের কিছু জিনিস বানাচ্ছিও না, মানে দুধের দুধের কোনো আইটেম বানানো হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে গরুর দুধেরই একটু চা করবো। তো একটু গরুর দুধেরই চা করবো, তাড়াতাড়ি হয়েও যাবে, আর গরুর দুধের চা খেতেও বেশ ভালোই লাগে।
তো এই দেখো চা বানানো কিন্তু আমার কমপ্লিট। আর বন্ধুদের চায়ের কালারটা জাস্ট অসাম হয় কিন্তু। তো চলো এরপর চাটা আগে খেয়ে নিই, তারপর পরে আসছি। তো যেহেতু আজ দিনের বেলায় কোনো ভাত টাত কিছু করিনি গো, বাবু অবশ্য নিজের জন্য করে খেয়েছিল, ওকে বলেছিলাম তো নিজের জন্য অল্প একটু ভাত সেদ্ধ ভাত করে খেয়েছে। তো সেহেতু ভাত তো করবো সেটাই স্বাভাবিক, কারণ সকাল থেকে ভাত খাইনি। আর সকাল থেকে ভাত কেন, সকাল থেকে হেভি কিছুই খাওয়া হয়নি, শুধু জাস্ট বিস্কুট খেয়েছিলাম। চাইলে বাইরে হোটেল থেকে এনে খেতে পারতাম ভাত, কিন্তু ওখানকার খাবারটা না সত্যি কথা বলতে একদমই ভালো নয় জানো তো। মানে পাতলা একদম জলের মতো ডাল, সবজিরও কোনো মানে ছিঁড়ি নেই একদম, সবজিও সেরকমই বাজে মতো বানায়। তো শুধু শুধু পয়সাটাই ওয়েস্ট হতো খেলে, খাবারটা মানে খাওয়ার মতো একদমই পেতাম না। আর ঘরের খাবারে যে তৃপ্তি সেটা কি আর বাইরের খাবারে পাওয়া যায়? তবুও যদি একটা সেরকম ভালো হোটেল টোটেল থাকে তো বলা যায় যে হ্যাঁ সেরকম ভালো খাবার, কিন্তু ওখানে তো হোটেল মানে বুঝতেই পারছো যে প্লান্ট এরিয়ার হোটেল সেরকম ভালো তো পাবে না। ওই যেটুকু বার হয়েছে ওই ছোটো ছোটো ঝুপড়ির মতো করে সবাই হোটেল করেছে, কিন্তু সেগুলো ছোটো ঝুপড়ির মতো থাকলেও তাদের যদি খাবারের কোয়ালিটি ভালো থাকে তাহলে সেটা ভালো লাগে, কিন্তু খাবারের কোয়ালিটি একদমই বাজে, মানে পুরো বাজে। সেই জন্য আর ভাতটা টেনে খাইনি, জাস্ট খালি বিস্কুটই খেয়েছি। বললাম যে না বিকেলে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আরামসে তৃপ্তি করে রান্না করবো আর খাবো। তো যেহেতু ভাত খাইনি সেহেতু ভাতই চাপ চাপালাম। এই যে হাঁড়িতে অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি। আর এটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, এই মাথা না মুছে নিলে না এটাই হয়, প্রচণ্ড কষ্ট হয়, বারবার বারবার সেই গামছাটা খুলে যায়। আর এখন মাথা মুছতে যাওয়া মানে অনেকখানি কাজ হয়ে যাবে, এত মানে এইটুকু টাইমটার মধ্যে অনেকখানি কাজ হয়ে যাবে। এখন মাথা মুছবো, আঁচড়াবো, তাতে অনেক টাইম। আগে রান্নাটা করে বসিয়ে নেবো, তারপর মাথাটা ভালো করে মুছে তারপর মাথাটা আঁচড়াবো। আর যেহেতু এখনই জাস্ট সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম, সেহেতু এখন মানে মাথাটা খুলে যে চুলটা আঁচড়াবো তারও জোর নেই, কারণ সন্ধ্যাবাতি দিয়ে চট করে তো চুল আঁচড়াতে নেই, সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, বিস্কুট খেয়েছি, বিস্কুটটা মুখের মধ্যে লেগে রয়েছে। আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর বাবু তো টিউশন গেছে, দেখতেই পাচ্ছ ঘর পুরো একদম শান্ত নিরিবিলি রয়েছে, মানে বাবু নেই, বাবু থাকলে এত নিরিবিলি থাকে না। কিন্তু ও টিউশন যাওয়ার আগে একটা কাজ করলো, মানে আমি বাড়ি ঢুকেছি ওই ছটা চল্লিশ, হ্যাঁ ছটা চল্লিশ নাগাদ, আর ওর টিউশন ছিল সাতটার থেকে। তো আমি বাড়ি আসার সময় বাড়িতে সবজিপাতিও কিছু ছিল না, তো আমি ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি, বেগুন, টমেটো, আলু এগুলো সবই নিয়ে এসেছিলাম। তো আমি ওকে বললাম যে বাবু এখন টাইম আছে, একটু সবজিটা কেটে দিয়ে যেতে পারবি কি? তো বলছে হ্যাঁ মা কেটে দিচ্ছি। তো বেশ টুকটুক করে সবজিটা তাড়াতাড়ি কেটে দিল। এই যে দেখো ফুলকপি আলু কেটে রেখেছে, এটা আমি ধুলাম এখন, ধুয়ে রেডি করে রেখেছি। আর সাথে একটু কেটেছে বেগুন, তো এই বেগুনটা করবো বেগুন ভাজা, আর সাথে হবে আলু ফুলকপির ঝোল। টমেটো ধনেপাতা সব কিছুই আছে, সব কিছু দিয়ে আলু ফুলকপির ঝোল করবো। তো যাক, এই সবজিটা কেটে দিয়েছে বলে আমার অনেকখানি হেল্প।
এবার রান্নাটা টুকটুক করে নিলে হয়ে যাবে। আর এখন এটা যদি কাটা না থাকতো তাহলে আরও লেট হতো। আর এখন টাইম দেখো হচ্ছে আটটা বেজে পাঁচ মিনিট, মানে যদি এটা কাটা না থাকতো তাহলে এটা কাটতে এখনো দশ পনেরো মিনিট টাইম লেগে যেত। আর ও বেশ না চপারে খুব সুন্দর তাড়াতাড়ি কেটে নেয়, আর আমি বটিতে কাটতে গেলে একটু টাইম লাগে, কিন্তু যদি না কাটতো তাহলে করতেই হতো আমাকে, কিন্তু যেহেতু করে গেছে তো আমার অনেকখানি হেল্প হয়ে গেল। তো এই যে এরপর রান্নাটা বসিয়ে দেবো, ঝপাঝপ রান্নাটা করে নেবো। বাবুর আস্তে আস্তে আশা করি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এইটা জাস্ট একটু নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নেবো, আর করে তেল দিয়ে তেলের মধ্যে ছেঁকে নিলে হয়ে যাবে। আর ডিউটি থেকে এসে আজ একদম রিলিফ পাইনি, মানে ওদিক থেকে ওদিকে বাজারে গেলাম, বাজার থেকে এসে আবার এই স্নান করে পুজো করলাম, পুজো করে এই রান্নার মধ্যে লেগে গেলাম। মানে কথা বলছি তাতে মনে হচ্ছে যেন হাঁপাচ্ছি, মনে হচ্ছে একটা মানে লং রেস্টের প্রয়োজন বলে না, তো সেরকম একটা লং রেস্টের প্রয়োজন মনে হচ্ছে, এমন অনুভূতি হচ্ছে আমার। তো যাই হোক, করারও কিছু নেই। এখন যদি বাবু টিউশন না থাকতো তাহলে অবশ্যই আজকে কিন্তু রান্নাটা ওই করতো, আমাকে করতে হতো না বা আমাকেও করতে দিত না, কিন্তু ওর পড়াশোনাটা আগে দেখতে হবে তাই না, টিউশন রয়েছে সেই জন্য টিউশন গেল। তো হয়ে যাবে তাড়াতাড়ি, যেহেতু কেটে কুটে গেছে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। এই যে বেগুন বেগুনটা ম্যারিনেট করেই নিয়েছি, এরপর বেগুনটা আগে ভেজে নেবো, ব্যাস ঝপাঝপ সবজিটা করে নিলে ব্যাস রান্না কমপ্লিট একেবারে। ওই বলে না যে একা মানুষ থাকলে যা হয় আর কি, করারও কিছু নেই, সমস্ত দিকটা আমাকেই বাগাতে হয়। তবুও তো যাক, বাবু বাড়িতে থাকলে অনেকখানি আমার রিলিফ হয়, মানে রান্নার দিকটা যদি ও বাড়িতে থাকে বা ওর ছুটি থাকে বা ওর যদি পড়া না থাকে বিকেলের দিকটা, তাহলে ও অনেকটা রান্নার দিকটা করে নেয়, আমার অনেকটা রিলিফ হয়ে যায়। তো যাই হোক, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দেবো, চাপা দিয়ে। তো এই দেখো সবজি একদম সুন্দরভাবে লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। আর মশলা বলতে পেস্ট মশলা কিছু দেবো না, গুঁড়ো মশলা যেগুলো নর্মাল ইউজ করি সেগুলোই দেবো, কারণ যেহেতু টমেটো ধনে পাতা দেবো, এরকমই সবজির স্বাদ ভালোই হবে। কষিয়ে তারপর কষিয়ে তারপর মধ্যে ধনে পাতা দিয়ে একটু কষিয়ে নিলে ব্যাস, আর তারপর একটু জল দিয়ে দেবো, তাহলেই সবজি হয়ে গেল। আর একটু দেবো গরম মশলা, গরম মশলা দিলে বেশ টেস্ট আসবে। এই যে একটু দিয়ে দেবো গরম মশলা, গরম মশলাটা দিলে না টেস্টটা বেশ ভালো হয়। সামান্যই দেবো, ঠিক আছে। এর মধ্যে টমেটোটা আর ধনে পাতাটাও দিয়েই দেবো, একসাথে দিয়ে দেবো, দিয়ে একসাথেই কষিয়ে নেবো। তো এই দেখো কয়েকটা বাসন জড়ো হয়ে গেছে, এই বাসনগুলো এখন এবার ধুতে হবে। তো এই দেখো কয়েকটা রান্না করতে করতে আমার কয়েকটা কি অনেকগুলোই বাসন জমা হয়ে গেছে। তো চলো বাসনগুলো আগে ধুয়ে নিই। কাজের ফুরসত নেই, মানুষ যত কাজ করতে চাইবে ততই কাজ। তো চলো তোমাদের দেখাই যে বাজার থেকে আজ কি কি শপিং করেছি। দাঁড়াও সবগুলো আগে নিচে নামিয়ে নিই। খুব বেশি জিনিস আনিনি, কয়েকটা জিনিসই এনেছি। তো দাঁড়াও দেখাই তোমাদের। এই যে প্রথমে দেখাই, এই যে এনেছি এক জোড়া জুতো, এসে গেল। এই যে এক জোড়া জুতো, একদম সিম্পলের মধ্যেই রয়েছে, ডিউটি পরে যা পরে যাওয়া আসার জন্য একদম সিম্পল রয়েছে। কারণ যে জুতোগুলো পরে যায় সেই জুতোগুলো প্রচণ্ড ধুলো ওঠে পায়, ওই জন্য একটু হিল টাইপের নিয়েছি এক জোড়া জুতো। আর এই যে নিয়েছি দুজোড়া মোজা। মোজা আমি ন্যাচারালি পরি না, কিন্তু এই মোজাগুলো নিয়েছি তার কারণ হচ্ছে যে পায়ে প্রচণ্ড ধুলো উঠছে, আর মোজা পরলে না পা প্রচণ্ড ঘামে আমার, কিন্তু তাও করার কিছু নেই, যেহেতু প্রচণ্ড ধুলো উঠছে পায়ে, সেই জন্য মোজাগুলো নিয়েছি। দুজোড়া মোজা নিয়েছি, একটা দেখো ডিপ কালার আর একটা লাইট কালার। ভেবেছিলাম দুটোই ডিপ নেবো, কিন্তু ডিপ কালার দুটো পেলাম না, সেই জন্য একটা লাইট আর একটা ডিপ নিলাম। দুজোড়া মোজা। আর নিয়েছি এই যে একটা মেরুন কালারের লেগিংস। তো আমি সাধারণত হোয়াইট কালারেরই লেগিংস পরি, তো এটা যেহেতু দেখতে ভালো লাগলো, বেশ কালারটা বেশ ডিপ একদম, আর ডিপ মেরুন একেবারে, তো ভালো লাগলো সেই জন্য একটা নিলাম। থাক, এটা প্রয়োজন অপ্রয়োজন পরা হবে কোনো টপ বা কুর্তির সাথে। বেশ ভালো লাগছে কালারটা, দেখো একদম মেরুন রয়েছে, ডিপ মেরুন রয়েছে। আর নিয়েছি জিন্সের সাথে পরার জন্য শর্ট কুর্তি, এই যে একটা, এই যে এরকম টাইপের, এই যে ডিজাইনটা কিছুটা এরকম টাইপের, আর হাতগুলো এরকম রয়েছে, থ্রি কটন হাত রয়েছে, আর সামনের ডিজাইনটা এরকম। আর এই দেখো পেছনে এটা দড়ি বাঁধা সিস্টেম রয়েছে। বেশ সুন্দর লাগলো আমার, বেশ ইউনিক লাগলো, সিম্পলের মধ্যে বেশ ইউনিক লাগলো জিনিসটা। আর এই যে সামনে সাইডে এরকম ডিজাইন রয়েছে। তো একটা এই কুর্তিটা নিয়েছি, মানে শর্ট কুর্তি, আর একটা এই যে একটা ডিপ কালার আর একটা লাইট কালার। এই যে একটা ঘিয়ার মধ্যে এটা নিয়েছি, বেশ সুন্দর লাগলো আমার, কিন্তু আমার ওইটার তুলনায় বেশি এটা ভালো লাগছে। দেখো এটা এরকম, এটাও থ্রি কটন হাত আর এরকম টাইপের। আর এই দুটো কুর্তি কিন্তু আমি এখন একটু আগে পরে দেখলাম, তো দেখলাম যে না সেলাই টেলাই করতে হবে না, একদম মানে আমার সাইজেরই রয়েছে, তো সেলাই করার দরকার নেই। প্রথমে ভেবেছিলাম যে হয়তো সেলাই করতে হবে, কিন্তু পরে পরে দেখলাম যে না সেলাই করার দরকার নেই, আমার সাইজেরই রয়েছে। তো আমার শপিংগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই দুটো কুর্তির মধ্যে সব থেকে বেশি কোন কুর্তিটা ভালো হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আমার তো বেশি এইটা ভালো লাগছে, তোমাদের কার কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। তাহলে এই হলো আজকের আমার শপিং। তো চলো এখন এগুলো গুছিয়ে রেখে নিই। তো এই দেখো আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট, আর এখন বাজে পৌনে দশটা। রান্নাবান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে, আরও কিছু আনুষঙ্গিক কাজ ছিল সেগুলো করলাম। তো এই দেখো রয়েছে একদম গরম গরম ভাত, পুরো গরম রয়েছে, ধোঁয়া উঠছে না কিন্তু ভাতটা গরম রয়েছে। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা অল্প করেই করেছি কারণ মা মেয়ে তো শুধু খাবো। আর এই যে আলু ফুলকপি টমেটো দিয়ে ঝোল, আর ঝোলটা কালারটা দেখো জাস্ট ওয়াও এসছে, দারুণ এসছে। তো চলো এরপর খাবারটা বের করে নিই, আর বের করে খাবারটা খাই আগে, প্রচণ্ড খিদে পেয়েছে। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর দেখো বিছানায় চলে এসেছি। আর আজ বিকেলের পর থেকে, মানে সারাদিন তো না, কিন্তু বিকেলের পর থেকে এত থকানি হয়ে গেছে, ডিউটি থেকে এলাম, বাজার গেলাম, আবারও এসে স্নান করে পুজো করলাম, রান্নাবান্না করলাম, অনেক থকানি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে good night and tata.
Tata.